নমস্কার আলী, আমি ডক্টর Pandit Acharya Mithun Shastri, অঘোরী তারা ভৈরব। আলী, তুমি কোথা থেকে বল হ্যাঁ, কোথা থেকে বলছো আলী, সম্পূর্ণ পরিচয় বলো।
গুরুজি নমস্কার গুরুজি।
হ্যাঁ আলী,
আম, গুরুজি আমি আহ, আলী বলছি কাতার থেকে।
ঠিক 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 আলী, আমি ফাইনাল ফাইনালি চলে আসছি এবং নিয়ে নিচ্ছি রেকর্ডিং। আলী, অলরেডি সৌদি আরব সৌদি আরবের অঙ্গরাজ্য কাতার থেকে আমরা কথাবার্তা বলছি। আলী, একটা তোমার প্রেসক্রিপশন আগেই বলা হয়েছিল যে তোমার মামার বাড়ির একদিকে একটা দুর্ঘটনা ঘটবে এবং বলে দেওয়া হয়েছিল একটা শারীরিক এইরকম জায়গায় একটা অসুস্থতা আসতে পারে, জায়গাটা আমি বলছি না, এরকম একটা ব্যাপার ঘটনা বলে দেওয়া হয়েছিল এক মাস আগেই। আলী, কিছু একটু অর্থনৈতিক প্রবলেমের জন্য তুমি এক মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট সিকিংও করতে পারোনি, একটা প্রবলেম হয়েছিল। তো সেই সূত্র অনুসারে আলী, মামার বাড়ি থেকে সত্যি কি কিছু একটা ঘটনা ঘটেছে এবং শারীরিক যে জায়গাটা বলা হয়েছিল সেটাও কি প্রবলেম ফেস করছো?
হ্যাঁ একদম একদম, মানে আপনি যা বলেছেন তা অক্ষরে অক্ষরে মিলছে। এবং আহ, আমার আহ, মার মেয়ে শ্বশুর মারা গিয়েছেন, যেটা গুরুজি এক মাস দেড় মাস আগেই বলেছিল, তবে সেটা মিলে গেল টু হান্ড্রেড পার্সেন্ট।
একদম
আর আমার একটা আহ, গোপনীয় কিছু ব্যক্তি একটা সমস্যা হবে যেটা, সেটা আমি সম্মুখীন হয়েছি এবং আজকে তার সমাধানের জন্য আজকে আমি হঠাৎ করে আমি নিয়েছি এবং আমি পেয়েছি, মানে আমি নিজেই খুব ভাগ্যবান আর কি।
একদম।
হুম।
এবং আলী, আজকে সরাসরি বলে দেওয়া হলো যে দই নিয়ে আসা হয়েছে এবং দই খেতেও তোমার একটা প্রবলেম এবং ভয় ভয় একটা ব্যাপার আছে, এবং সেটাও কি তাই হচ্ছে?
তো
সত্যি কি দই নিয়ে এসেছো আজকে কাতারের মতো জায়গায়? ডাইরেক্ট প্রেডিকশন।
হ্যাঁ একদম একদম, মানে আমি দইটা আমি দুই কদিন ধরে ভাবছি যে খাবো কি খাবো না, কিন্তু সেটা আমি নিয়ে অনেকটাই আমি চিন্তিত বা ভয় ছিলাম, কিন্তু এখন যা কথা বলে এখন সব ঠিকঠাক লাগছে।
ঠিক,
আর যেহেতু আপনি আছেন তা আমার আর কোনো চিন্তা নাই।
একদম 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 আলী।
হুম। আমি
এবং আলী সঙ্গে সঙ্গে অলরেডি প্রেসক্রিপশনে বলেও দেওয়া হলো এবং মাথার চুলে একটা জিনিস নেওয়া হচ্ছে পাশের ইয়ে মানে একজনের কাছ থেকে তুমি নিয়েছো সেটাও বলে দেওয়া হলো, এবং পাশাপাশি দাঁত মাজার ব্যাপারটাও নেওয়া হয়েছে সেটাও অলরেডি বলে দেওয়া হলো। অ্যাবো বল সমস্ত কিছু, এবং সেখানে বলেও দেওয়া হলো যে সে দক্ষিণে আছে সেটাও বলে দেওয়া হয়েছে। অ্যাবো বল সব মিলেছে আলী।
একদম একদম মিলেছে, কারণ আমি তো জানি যে যেখানে ব্রহ্মা নিজে স্বয়ং এখানে এই পৃথিবীতে আছে, তো সেখানে তো যা কিছু বলবে তো অক্ষরে অক্ষরে মিলবে। এবং অন্যজনের যে কিছু যা কিছু ছিল কিছু বলতো সেগুলো সেগুলো বা মিলে যায়, এবং আমার জন্য আমার আমার ক্ষেত্রেও মিলেছে, এবং আমি যে এত দূরে আছি সেটাও মানে ভাবার বাইরে যে এইভাবেই পুরোপুরি হুবহু সবকিছু মিলছে বা হচ্ছে আর কি।
ঠিক ঠিক
মানে এটা তো একমাত্র ভগবান ছাড়া বলা সম্ভব না, মানে স্বয়ং মানে ব্রহ্মার সাথে কথা বলছে আর কি, এরকম আর কি।
ঠিক ঠিক
তো ব্রহ্মা তো আমাদের পৃথিবীকে তৈরি করেছে, তো স্বয়ং পৃথিবীর জন্য আপনার গুরুজি, কারণ আমি আপনি আহ ঘরে ঘরে এখন আপনার এত পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট হতেছে, এখন এতই হচ্ছে, মানে আপনি পুরো ঘরে ঘরে পৌঁছেছেন ভগবান।
ঠিক
তো এর থেকে আর গুরুজি বড় কিছু আর হতে পারে না।
একদম ঠিক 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 আলী, ঠিক।
হুম।
আলী, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো আলী?
হ্যাঁ হ্যাঁ একদম স্যার, একদম স্যার।
ঠিক।